এক অন্ধ সাহাবী আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নি। বুদ্ধিজীবী কারা? আল্লাহ বলছে, গোলাম আমি তাদেরকে ভালোবাসি যখন আমার কোন গোলাম সমাজের অন্যায়কে দূর করার জন্য, প্রতিবাদ করার জন্য যখন একজনের সাথে আর একজন লাইন দিয়ে দাঁড়িয়ে যায়, একজনের সাথে আর একজন লাইন দিয়ে দাঁড়িয়ে যায়, প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, সীসাঢালা প্রাচীরের মতো, তখন আমি আল্লাহ এই জিহাদকারীগুলোকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ভাইরা আমার, প্রিয় নবীদের সময় এক অন্ধ সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, চোখে দেখেন না। নবীর কাছে এসে মাঝে মাঝে বলে, হুজুর সবাই যুদ্ধের ময়দানে যায়, লড়াই করে শহীদ হয়ে যায়, ও নবী আমি অন্ধ হওয়ার কারণে আমাকে আপনি পারমিশন দেন না, হুজুর আমাকে একটু পারমিশন দেবেন। হুজুর বলে, না তুমি নামাজ পড়াও, দরকার নাই যাওয়ার। নবীজি চলে গেলেন। হযরত আবু বকর গেলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা। গাজওয়ায়ে কাসিদা নামক এক যুদ্ধ শুরু হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম লিখতেছেন। অন্ধ সাহাবী এসে ডাক দিয়ে বলছে, ওগো ওমর, আমি শুনেছি যারা শহীদ হয় আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেয়। জোরে কন মারহাবা। আর শহীদরা কখনো মরে না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলছে, ও গোলাম, যারা আমার জন্য আমার রাস্তায় জীবন দেয় ওরা মৃত না, ওরা জীবিত, তোমরা বুঝতে পারো না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্ধ সাহাবী কার কাছে এসেছে বলেন তো? ওমরের কাছে এসে বলছে, হুজুর আমার নামটা একটু লেখেন তো। তুমি তোমার নাম যে লেখবো, তুমি তো চোখেই দেখো না, তো নাম লিখে কি করবে? মানুষ যুদ্ধর ময়দানে যাবে, তরবারি ধরবে, কথা কয় এটাকে, তরবারি ধরবে, সামনে এগিয়ে যাবে, তাকবীর ধ্বনি দেবে, আপনি তো চোখেই দেখেন না, তো আপনি গিয়ে করবেনটা কি?
অন্ধ সাহাবী তিনি বলছেন, ওগো ওমর, আমি আগের থেকে জানতাম আপনি আমাকে এই প্রশ্ন করবেন। যুদ্ধের ময়দানে আমি চোখে দেখি না, এটা ঠিক, কিন্তু যুদ্ধের ময়দানে একটা কাজ আছে, ওই কাজ করার জন্য চোখের প্রয়োজন নাই। সেটা আবার কি? বলছে কালেমার ঝান্ডা, কালেমার যে পতাকা, এই কালেমার পতাকা ধরার জন্য চোখ লাগে না, চোখবিহীন অবস্থায় কালেমার পতাকা ধরে আমি দাঁড়িয়ে থাকবো। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দেখেন বন্ধু, অন্ধ সাহাবীর কি চিন্তা, কালেমার পতাকা উঁচু করব। আর আমাদের যুবকরা পতাকা উঁচু করে ঠিকই, কিন্তু কার পতাকা? হ্যাঁ না এখন হ্যাঁ নৌকার পতাকা, আর কি? হ্যাঁ ধানের শীষ কোনতে আসলো? নাঙ্গল উনার মামাতো ভাই, টেরাক উনার খালাতো ভাই, আর কি আছে? ইগল ওনার ফুফাতো ভাই, আর কি আছে? ওই যা আছে সব, ওই সব রসুনের কি যেন বলে, বুঝে নেন আর কি, ঠিক কি না? সব কথা ভেঙে বলা লাগে না ভাই, ওনারাই সব বলতেছে যে হয় হোক, সবই তো আমার, ওইটা হলো আমার, এটা হলো, টেনশন নাই। ও বন্ধু, আমরা পতাকা টানাই, আর্জেন্টিনার পতাকা, ব্রাজিলের পতাকা আমরা টানাই। অন্ধ সাহাবী তিনি কালেমার পতাকা ধরে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ চলতেছে, একজন কাফের পিছন দিক থেকে এসে তিনি তীর মেরেছেন। মারার পরে তিনি বুঝতে পারেন নাই মানুষ নাকি অন্য কেউ, হালকা নাড়াচাড়া দিলেন। এই কাফের তিনি আবারও তীর মারলেন। বন্ধুগণ আমার, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি দুনিয়ার থেকে বিদায় নেবেন। বন্ধুগণ আমার, এক হাতের থেকে পতাকা অন্য হাতে নিলেন, এই হাতটাও হয়তো পড়ে যাবে। তিনি কালেমার পতাকা দাঁত দিয়ে কামড়ে ধরে আকাশের দিকে তিনি উঁচু করে ধরলেন, কালেমার পতাকা তিনি জমিনে পড়তে দেয় নাই। আল্লাহু আকবার জোরে বলেন। পাবনার যুবকরা কান খাড়া কোনো শোনো, যেহেতু পাবনাতে বেশি মাহফিল হয়, এনে ইসলামী আন্দোলন কর্মীরা সবচাইতে বেশি। সামনের সময় আসতেছে, এই সময়ে কালেমার পতাকা উঁচু করে ধরতে হবে। পাবনার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হবে। কোরআনের রাজ কায়েম করতে গিয়ে যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, আমরা প্রস্তুত। কে কে প্রস্তুত? দুহাত আল্লাহকে দেখা দাও। বসেন। এখানে কোনো পুরুষ মানুষ নাই ভাই, কোনো মরদ নাই আর কি। তাকবীর দেওয়ার মতো কি একটা মরদও নাই?
কেউ নেই, একটা একটা যুবকও নাই যে একটা হুঙ্কার দিয়ে তাকবীর দিতে হবে, কেউ নাই। ওই আপনি বাইরে খেয়ে ভিতরে আসেন। হা হা, ও ও মনে হয় আমাদের শাহিন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, পাবনার যুবকদের রক্ত সবসময় গরম থাকে, কথা কন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হলো না, এ তাকবীর দিয়ে কিচ্ছু হবে না ভাই। ওই যারা যারা শয়তানি করতেছে, যারা বদমাইশি করতেছে, ওরা বুঝে ফেলেছে এ রক্ত এ চলাচল চলে না, আর যেগুলো বিয়ে হয়নি এগুলো আর বিয়েও হবে না, এগুলো সব শেষ ভাই। ও উপরে যা দেখতেছেন ভিতরে যা আছে ওইটাও শেষ। কথা কর দেখা, বাপের বেটার মতো তাকবীর দিতে হবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এবার ঠিক আছে, এবার মনে সব পাবনার মাল। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা তাকান আমার দিকে। অন্ধ সাহাবী কালেমার পতাকা গালের ভিতরে করে দাঁত দিয়ে কামড়ে ধরে তিনি মাথা উঁচু করেছেন, কালেমার পতাকা নিচেই পড়তে দেয়নি। ও বন্ধুগণ আমার, আমরা কেমন হয়ে গেলাম, আমরা কেমন হয়ে গেলাম যুদ্ধের জন্য, জিহাদের জন্য, এমনকি মঞ্চে বসে আমরা এ কথাগুলো সহজে আর বলতে পারি না। আমরা এখন ভয় পাই। আস্তে করে বলেন তো, ভয় পেতে হবে কাকে? যারা আল্লাহকে ভয় করে এই কোরআনের মাহফিলে বসে আছেন, আল্লাহ সুসংবাদ দিচ্ছে, গোলাম তুমি যত গুনাহ করে ফেলেছো আমি আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় গুনাহ আছে ভাই অল্প, তাও তা ফেরেশতাও দেখিনি, আল্লাহও দেখিনি। ও দেখেছে? হ্যাঁ, আল্লাহ কি দেখেছে বলে বিশ্বাস হয়? বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস ঠিকই হয়, কিন্তু অন্যায় ঠিকই চলতেছে, ঠিক কি না? ভোট একটা জায়গায় মারিয়ে যাচ্ছে দশটা, বারোটা, চল্লিশটা, পঞ্চাশটা। ওই একজন গল্প করেছিল যে বুদ্ধিজীবী কারা, এরকম একটা গল্প একজন করেছিল। আল্লাহ সেই বুদ্ধিজীবীর কথা কোরআনে বলছে। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
সূরা আজ-জুমার তেইশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা দুই উনিশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর কোরআনে কারিমা আঠারো। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা যারা ইয়াসতামিউনাল কাওলা, কথাগুলো শ্রবণ করে, দামি দামি কথাগুলো শ্রবণ করে, এরপরে বাস্তব জীবনে আমল করে, মেনে নেয়। আল্লাহ বলছে এই মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাতের পথ দেখাবো, হেদায়েতের পথ দেখাবো, আর তারা কোরআন শুনবে আর মানবে, এরা হচ্ছে বুদ্ধিজীবী। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর আমার দেশের বুদ্ধিজীবী যত টাইকু আছে দেখবেন একটারও ছাদে মাল নাই। ওই ওখানে বসে বসে বলে, কোথায়? টিভিতে, টিভিতে বসে বসে বলে, হ্যাঁ আমরা চেয়ারে আছি, ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, মানে মালাকুল মাউতের সাথে কন্ট্যাক্ট হয়েছে, উনি একশো বছরের আগে ছাড়বে না, সুপারগুলো আটা নিয়ে বসে আছে। কথা কন না কেন? মানে যাবেই না, এইরকম একটা ভাব। আমার প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন, ওখানে বসে বসে বলে যে আমাদের বাংলাদেশ রাষ্ট্রধর্ম ইসলাম, এই ইসলাম রাষ্ট্রধর্ম থাকতে দেব না। কথা কন না কেন? এরপরে সংবিধানে বিসমিল্লাহ এটা থাকতে দেব না। তো তোর বাপ যখন মারা যায়, তোর মা যখন মারা যায়, তখন ঠিকই তো বলিস বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। কথা কয় না কেন? তখন তো ঠিকই বিসমিল্লাহ বলো, আর সারা জীবন মুখে মুখে বিসমিল্লাহর বিরুদ্ধে কথা বলো, আছে না নাই?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।